আরে অনুকূল ঠাকুরের মত তো আমাদের সনাতন ধর্মের সাথে কোন জায়গায় মিল নাই যিশু মুহাম্মাদে এক করছে গোলমাল পাকাই উনি আর অনুকূলে এক প্রশ্ন একজন এটা করছে তুলসীর মালা আর তিলক যদি আমাদের বৈধ হয় তাই সৎসঙ্গে অনুকূল ঠাকুরের মতে কেন নেয় না সে তার বাবার ধর্মই রক্ষা করে নাই ঠাকুর অনুকূল চন্দ্র তার বাবার ধর্মই রক্ষা করে নাই কেন শিবচন্দ্র চক্রবর্তী তার বাবা ব্রাহ্মণ সম্প্রদায়ের প্রতিদিন নারায়ণ শিলায় তুলসী দান এটা বাধ্যতামূলক করতে হবে নারায়ণ শিলায় তুলসী দান যদি ব্রাহ্মণের ছেলে হয়ে নারায়ণ শিলায় তুলসী দান না করে তো ব্রাহ্মণ আমি গণ্য করি আর সেই চন্ডালের মন্দিরে নারায়ণ শিলা নাই অনকুল ঠাকুর ছাড়া পিতৃপুরুষের কোনো বিগ্রহই নাই তাহলে আমি কি করি মানি তাদের তো তাদের তা সনাতন ধর্মের সাথে টাইনও না এজন্য জন্য ওই ওই সম্বন্ধে আমরা কথা বলি না কারণ যাদের পিতৃ সে নিজে বাক্য একটা লেখছে পূর্ণপুথিতে লেখছে পূর্বন্তন মানে না যারা নিচ্ছুক মেলচ্ছ জানিস তারা নিজে বলছে কিন্তু করে নাই কাজকলাও করে নাই কেন করে নাই পূর্বন্তন পূর্বের ধর্ম রক্ষা তিনি করে নাই অর্থাৎ তার ভক্তদের শিক্ষা দিতে পারে নাই রাধা কৃষ্ণ ভজন গৌরহরির ভজন তিনি শিক্ষা দিতে পারেনি তিনি শিক্ষা দিয়েছে তাকে ভজ এই জন্য তিনি আমাদের সনাতন ধর্মের তায় দিলেও বৈষ্ণব সমাজের আওতাভুক্ত নন এজন্য কেউ কষ্ট পাবেন না অর্থাৎ তাদের মালা নাই তিলক নাই পৈতেটাও খুলে থার পারলে বাস্তনে নাকি তাও বুঝি না কারণ যেখানে কৃষ্ণে যিশু মুহাম্মাদে এক করছে গোলমাল পাকাই দেশে উনি আর অনুকূলে এক এই জন্য আমরা মেনে নিতে পারি নাই তথাপিও তিনি মহাপুরুষের জন্য তাকে প্রণাম জানাই কিন্তু আমরা মেনে নিতে পারি নাই যাক ওখানে আর মালা তিলক নিয়ে কোনো কথা বলার দরকার নাই যার দরকার হয় যে রুগী আস সে পড়ো ওষুধ খেয়েও যে রুগী না তার দ্বারা ওষুধের দরকার করে না যাদের প্রেম প্রয়োজন কৃষ্ণকে পাওয়ার প্রয়োজন কৃষ্ণ সাক্ষাৎ নিজ মুখে করেছে বর্ণনা ছাব্বান্ন ব্যঞ্জনও রন্ধন হলে বিনা তুলসী ভিন্নতা আমি গ্রহণ করি না তুলসীরা যদি হয় দেহটাকে নৈবিদ্য করতে হলে পরে এই দেহটা যত সময় পর্যন্ত এই তুলসী দ্বারা আবৃত না হয় এই দেহটাকে গোবিন্দ সেবায় লাগানো যায়